ভাইয়া, কি অবস্থা? হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া হইছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খাইছো? কি খাইছো ভাইয়া? হ্যাঁ, ভাত খাইছো? ওর জীবন দেখছেন, ও মানে ওর বাসা হয়তো বা আশেপাশে কোথাও হবে। ও এখানে আপনার হচ্ছে স্ট্যান্ডার্ডলি চারটা বাঁশ দিয়ে হচ্ছে আপনার ই করে রাখছে, মানে ও বসার জন্য বা ওকে রাখার জন্য ফ্যামিলি এখানেই করে রাখছে। হ্যাঁ, তো মানে আসলেই দুঃখজনক একটা বিষয়, ওর ফ্যামিলি এইভাবে ওকে রাখছে, ঠিক আছে। চারিদিকে মানে যদি এখান থেকে কেউ যাবে বা আসবে, এখান থেকেও যদি কেউ আসে তাহলে ওকে আপনার কিছু সাহায্য করে বা এরকম কোনো কিছু। সাডেনলি তোমার বাসায় আশেপাশে? বাসা আশেপাশে? আশেপাশে ওর বাসা হচ্ছে আপনাদের এই আশেপাশে হবে বা এইদিকে কোথাও একটা হবে, ঠিক আছে। এখান থেকে বা সাডেনলি আপনার একটু কাছে এরকম কোনো কিছু একটা হবে। ও এরকম এখানে বসেই থাকে সবসময়, ঠিক আছে। ও শারীরিকভাবে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আগেও ওকে একদিন দেখছি এখানে এরকমভাবে থাকতে। আমি যখন এদিকে থেকে গেছিলাম আপনার ডুমুরিয়া ঘুরতে, তো সেদিন আমি ওকে দেখছিলাম। তো আসলে আপনারা যদি চান তা ডুমুরিয়া যাওয়ার পথে এই প্রতিবন্ধী শারীরিক ওকে একটু সাহায্য করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ওকে একটু সাহায্য করবেন, তাই তো ভাইয়া? তো দুপুরে খাওয়া দাওয়ার সময় শেষ, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখন এইখানেই বসে থাকো সব সময়? সব সময় এইখানেই বসে থাকো তুমি? ও আসলে আপনার হচ্ছে কথাও বলতে পারে না, শুধু মানে ও শুনতে পায়। যদি কিছু বলি তাহলে ও ওইটার রিপ্লাই বা মানে কোনো কিছু একটা দেয় এরকম আর কি, ঠিক আছে। তো এই আর কি। তো আমি দেখি তোমার জন্য কিছু করতে পারি কি না। হ্যাঁ, আমি তো তোমার হচ্ছে মানে এরকম ই করি নাই, মানে তেমন টাকা নিয়ে বের হই নাই, তাও তোমাকে কিছু দিয়ে যাব আমি এখন খাওয়ার জন্য। তো মানিব্যাগ বের করে ফেলছি আমি, দেখা যাক কিছু দিতে পারি কিনা ওকে। আমার মানিব্যাগে আসলে বেশি টাকাও নাই। তো এই যে এটা নেও আমার তরফ থেকে, ঠিক আছে? এই সামান্য, হ্যাঁ, তোমাকে ইনশাল্লাহ আমি আসবো, হ্যাঁ, আমি আসবো তোমার কাছে আবার, হ্যাঁ, তোমার ফ্যামিলির কাছে আসবো, ওকে? ঠিক আছে। তোমার আম্মু আব্বু আছে না এখানে সবাই? ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা। রেখে দাও, রেখে দাও, ওইটা রেখে দাও, ওইটা রেখে দাও ভাইয়া। হ্যালো, ওইটা, হ্যাঁ, ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগে রেখে দাও। তোমার নাম কি ভাইয়া? জি, বাবুল। তুমি হাঁটতে পারো না, না? ও, ঠিক আছে ভাইয়া।